Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে আমরা মূলত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করতে চলেছি। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ সামনের ফেব্রুয়ারি মাসে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জীবন বিজ্ঞানে একটি কিন্তু চিত্র অঙ্কন করতে হয় এবং সেই চিত্র অঙ্কন করে কয়েকটি নাম সঠিকভাবে চিহ্নিত করতে হয়। কোন চিত্রগুলি বা কোন চিত্রটি এই বছর তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, আজকে সেই চিত্রটি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তোমাদের টেস্ট পেপারে যে তিনটি চিত্র বলবো, এই তিনটি চিত্র কিন্তু বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এই তিনটি চিত্রর মধ্যে মাত্র দুটি চিত্রও তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে যাও, তাহলেও একটি ছবি বা একটি চিত্র তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। সেই তিনটি চিত্র কি কি বা কোন দুটি চিত্র ভালো করে দেখে গেলেই একটি কমন পাওয়া যাবে, আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তাই মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করতে একদম ভুলো না। দেখো, প্রথমেই বলে দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট যে চিত্রটি আছে এই বছর তোমাদের জন্য, প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশা। আবারও বলছি, প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্র অঙ্কন। ক্লিয়ার? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই চিত্রটির পাশাপাশি আর একটি চিত্র, সেটা তোমরা আশা করি সকলেই ইতিমধ্যে জেনে গেছো, আমি আগেও বলেছিলাম, সেটি হচ্ছে মানুষের চোখের অক্ষিগোলকের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন এবং নির্দিষ্ট অংশগুলি চিহ্নিতকরণ। তাহলে দুটো কি কি বললাম, একটি হচ্ছে প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্র, আর দুই হচ্ছে মানুষের চোখের অক্ষিগোলকের চিত্র। এই দুটো চিত্র মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটো চিত্রই তোমরা প্র্যাকটিস করলে আশা করি একটি কিন্তু কমন পাবে। কিন্তু এই দুটি চিত্র ছাড়াও তোমরা যদি চাও আর একটি চিত্র তোমরা অঙ্কন করতে পারো, যে চিত্রটিও কিন্তু তোমাদের টেস্ট পেপারের বিভিন্ন পৃষ্ঠায় রয়েছে। কি সেটি? না, সেটি হচ্ছে একটি সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়ার চিত্র অঙ্কন। সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়ার চিত্র অঙ্কন। এই যে তিনটি চিত্র বললাম, এই তিনটে চিত্র তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু ছবি বা তোমাদের যে চিত্র অঙ্কন থাকে জীবন বিজ্ঞানের, সেটিতে কোনো রকম সমস্যা বা জটিলতা থাকবে না। বোঝা গেছে? আর একটি তোমাদের কথা বলে রাখি, শুধুমাত্র চিত্র অঙ্কন করলেই কিন্তু সম্পূর্ণ নাম্বার পাওয়া যায় না। চিত্র অঙ্কন করার পর যে নির্দিষ্ট নামগুলো চিহ্নিত করতে বলবে, সেই নামগুলো কিন্তু চিহ্নিত করে নিতে তোমাদের হবে। ঠিক আছে? তোমাদের টেক্সট বইয়ে বা তোমাদের যে সহায়ক বই বা সহায়িকা বইগুলি আছে, সেই বইগুলিতে কিন্তু এই যে তোমাদের প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্র এবং মানুষের চোখের অক্ষিগোলকের বিজ্ঞানসম্মত চিত্র, এমনকি সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়ার চিত্র, এই চিত্রগুলি অঙ্কন করে তার কিন্তু নির্দিষ্ট নামগুলিও দেওয়া আছে। তাই সেই নামগুলিও তোমাদের কিন্তু সঠিকভাবে চিহ্নিত করতে হবে, তাহলেই সম্পূর্ণ নাম্বার কিন্তু পাওয়া যাবে। বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের মনে কোনো রকম জটিলতা বা সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের মনে সেই সংশয় দূর করার চেষ্টা করব। আর হ্যাঁ, খুব শীঘ্রই তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে খাতা, সেই খাতা কেমন হয়, কোথায় কি লিখতে হবে, বিভিন্ন যে সাবজেক্ট রয়েছে প্রত্যেক সাবজেক্টের অ্যান্সার কি করে লিখতে হয়, এমসিকিউ প্রশ্নের কি সম্পূর্ণ উত্তর লিখতে হয় না শুধুমাত্র অপশনটুকু লিখে দিলেই পুরো নাম্বার পাওয়া যায়, আমি পরের ভিডিওতে খুব শীঘ্রই সেই নিয়ে কিন্তু আলোচনা করে দেবো। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে আমাদের এই তথ্যপূর্ণ যে ভিডিও, সেই ভিডিওতে কিন্তু শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিতে হবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।